Jamtal rail station থেকে ভ্যানযোগে উঠে পড়ি, উদ্দেশ্য সমেশপুর হাটে। জামতল থেকে মাথাপতি ভাড়া বিশ টাকা। এছাড়াও ঢাকা মহাসড়কের সিরাজগঞ্জ কড্ডার মোড় থেকে অটোরিকশা যোগে আসতে পারবেন এই হাটে। মাথাপতি ভাড়া নেবে দশ টাকা। তাছাড়াও বেলকুচি উপজেলা থেকে আসতে পারবেন যে কোনো প্রকার গাড়ির মাধ্যমে এই বিশাল সমেশপুর হাটে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আসছি আমরা সমেশপুর হাটে। এটা বেলকুচি থানার সিরাজগঞ্জ জেলা। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে দেখতে পছন্দ করেন, যারা গ্রামীণ দৃশ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকের এই সমেশপুর হাটের এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমার সাথে থাকেন।
গ্রামের হাটের এই সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে, বিশেষ করে যারা শহরে বা প্রবাসে থাকেন। অনেকে হয়তো গ্রামকে ভুলে গেছেন, আবার অনেকেই আছেন একটু গ্রামের ছোঁয়া পেতে বসে থাকেন এই গ্রামের হাটের দৃশ্যগুলো দেখতে। বট পাকড় গাছের ছায়া ঘেরা, মায়ায় ঘেরা এই গ্রামের মানুষগুলোর জীবিকা নির্বাহের জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে, ব্যস্ত হয়ে পড়ে দোকান গোছানোর কাজে। কেউ ব্যস্ত সবজি দোকান নিয়ে, কেউ ব্যস্ত মশলা নিয়ে, কেউ ব্যস্ত হাঁস মুরগি নিয়ে, কেউ বা ব্যস্ত মাছের দোকান নিয়ে। এ যেন দেখার মতো একটি গ্রামীণ হাটের পরিশ্রমী মানুষগুলোর রুজি রোজগারের আল্লাহর নিয়ামত। শুধু শহরে নয়, গ্রামের হাট বাজারগুলোতেও দেখা মেলে বাহারি ফলের সাজানো পরশা। গ্রামের ঘরে ঘরে দেখা যায় আম কাঁঠালের ফল উৎসবের আমেজ, যা শহরের দেখা মেলে না।
আসসালামু আলাইকুম। আম কি আম এটা? হ্যাঁ, কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি, বাস ফাইন। এটা কি আম ভাই? কত করে? ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। আচ্ছা, নটকোনা কত করে? একশো চল্লিশ। ড্রাগন
ড্রাগন আপনার দুশো বিশ টাকা,
দুশো বিশ। ড্রাগনের দাম কমে গেছে না? নটকোনা কত করে?
একশো চল্লিশ টাকা কেজি।
আর আগে কত ছিল?
একশো টাকা।
তার মানে এই হরতালের জন্য বন্ধ হয়েছে।
হরতালের জন্য দাম বেশি, মানে গাড়ি আসতে পারে নাই।
আর এটার দাম বেশি হয় নাই, এটা আমাদের দেশি,
এটা দেশ ন্যাচারাল।
এইসব মানে আমাদের নাটোর আশেপাশে, এই জন্য দাম বেশি বাড়ে নাই। ভাই পেয়ারা কত করে? পেয়ারা চল্লিশ। মাশাআল্লাহ।
কালকে তো দেখলাম বিশ টাকা লাগাইছে, ওই এক হাটে দেখলাম পোকা। তাহলে হতে পারে, আমি তো খাই নাই, শুনছি, খাই নাই, দেখছি আর শুনছি। ভাই ফাইন আসতেছে দেখেন,
ভাই আসতেছে।
ভাই আসতেছে। ঘটনা কি ভাই? এটা কি আম ভাই?
বাটিফোর।
কি বাড়ি বাটি ভোর?
বাটিফোর। বাটিফোর। হ্যাঁ,
আল্লাহ, বাড়ি ভোর। হ্যাঁ বাটি ভোর কয় তো। বাড়ি ভোর কত করে কেজি?
লালা সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি, মার্শাল্লাহ। আর এটা কি আম ভাই?
রূপালি।
রূপালি কত করে? এ পাইকে গেছে ভাই, তাড়াতাড়ি খান, বসতে তাড়াতাড়ি খান তো এটা। আচ্ছা, এর সাথে দাম বেশি এরকম আম আর কদিন থাকবে ভাই? ভাই আম থাকবে কদিন আর? পনেরো বিশ দিন, তাই না? হ্যাঁ, তাহলে দাম কম না বেশি?
দাম একটু বেশি।
বা পাবলিক খাচ্ছে কেমন? কম। ভাই জি গরম খাবে কি কম তো দেখি।
প্রাচীনকাল থেকেই গ্রামের মা বোনেরা বাড়ির অন্য কাজের পাশাপাশি হাঁস মুরগি পালন করতেন। তবে কালের বিবর্তনে এখন হাঁস মুরগি পালন হয়ে গেছে খামার বা বেকারত্ব দূরকরণের একটি বিশাল খাত। তাই এই হাটে কেউ এসেছে গৃহপালিত হাঁস মুরগি নিয়ে, কেউ বা এসেছে খামারে পালিত হাঁস মুরগি নিয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কটা নিয়ে আসছেন হাঁস?
হাঁস আনছি আজকে তিনটা,
তিনটে। আরো আছে কয়টা?
বাসায় আর নাই,
তিনটা বিক্রি করবেন কেন?
বিক্রি করব ভাই, খাবার খরচ অনেক, এই জন্য।
এই জন্যে শুধু তিনটে নিয়ে আসছেন।
জি,
কত দাম চাচ্ছেন? কত তিনটে?
তিনটা ছয় হাজার টাকা যাচ্ছে।
ছয় হাজার। ওই যে ব্যাপারী আসেন, কত বলতেন দাম?
বিয়াল্লিশশো বেশি।
বিয়াল্লিশশো বলছে। তাতে কি বিয়াল্লিশশো দেবেন না? কত হলে দেবেন তিনটে?
তিনটা একদম বলছি আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো। আপনি কি আর বাড়াবেন? বিয়াল্লিশশো আটচল্লিশশো। ঠিক আছে, দেখেন দর্শক, একদম ইয়ং পোলাপান বেচতে আসছে। ঠিক আছে, ভালো থাকা।
জি,
এগুলা কার? এগুলা কার? মোরগ কার?
আমার একজনই।
তোমাদেরই? বাহ, দেখছেন কি সুন্দর ছেলে বলে। এটা কি পালন করো তোমরা বাসায়? কতগুলো মোরগ আছে, মুরগি আছে?
মুরগি আছে এখনো বাইশটা।
এটা কি ফ্যামিলিগত পালন করা নাকি খামার করে?
হুম, খামার কইরা
খামার করে। খামার কতগুলো আছে আর?
খামারই বাইশটা আছে।
বিশ বাইশটা। আর এগুলোকে বেশি দিবে কেন?
এগুলা ডিম পাড়া।
ডিম পাড়া। তাতে কত করে দাম চাচ্ছ? এনএস কটা আছে?
ছয়শো ছয়শো টাকা পিস।
পিস ছয়শো না? হ্যাঁ, ফাইন ফাইন, ঠিক আছে, ভালো থাকো তোমরা।
এটা ঠিক আছে, বাড়ি এলে বেশি আবার
আচ্ছা, আমার কাছে মনে হতেছে কি জানেন, ইনির ক্রেতা ইনি বিক্রেতা, তাই বসে না?
হ্যাঁ,
আপনি ওখানে বসেন বসেন বসেন। হ্যাঁ, আপনি দাঁড়া থাকেন, আপনি বসেন।
এতে কিনবো
হ্যাঁ, তাহলে উল্টো হয়েছে না? এখন বসেন বসেন। এবার ঠিক আছে, এবার কন কন। তিনটে তোলেন তো, তিনটে দেখি দেখি তিনটে। হ্যাঁ, একটা আটা দেন।
দুইটা আটা দেন। হ্যাঁ, এই তিনটে।
তিনটা। হ্যাঁ, আমি বিক্রেতা।
আপনি বিক্রেতা, দাম চাইছেন কত?
হ্যাঁ, পনেরোশো।
আর উনি বলছে কত?
উনি এগারোশো।
তাই খোলে কম বেশি হইল কেন? চাই গেছে এগারোশো না?
না, এগারোশো দিনে আমি
একশো দিবেন না? কত দিবেন?
না দিলে আপনার জিনিস আপনারই আছে। এই যে আটশো টাকা হইলো আর এটা তিনশো হইলো, এই এগারোশো।
আমি চোদ্দোশো কত দিচ্ছি।
সব জিনিসের মাপ আছে, মাপ ছাড়া
না
হুম,
কেনা যায়। আপনি ছোট ছোট দাম কিছু বড় বড়
দাম খারাপ হয়েছে না, বর্তমান বাজারে দাম কোনো খারাপ হয় নাই। ওই আরেক ভাই বলছে দেন গা, কম বেশি করে দেন গা।
খারাপ দেয়নি আপনি? না, দেওয়া যাবে না।
হ্যাঁ
আমি আমি পাঁচশো টাকা করে বেচছি,
সুখক্ষণের সময় টাকা ফিরে দিয়েন না।
খারাপ দেয় না, সত্যি কথা কইলাম।
পাঁচশো টাকা বেচছি বাড়ি করে। পাঁচশো টাকা করে দুইটা দুইটা বেচছি বাড়ি করে।
হ্যাঁ,
আপনি পক্ষে দেওয়া হয়েছে কথা।
পাঁচশো টাকা দুইটা বেচছি আমি বাড়ি করে।
বাড়ি নিয়ে যাবেন, একদিন খাইবার নিচ্ছে ইনি নিয়ে বেশ
বাড়ি উপকার কথা হেনে বান্ধন করে বান্ধন বলে দিল হয়।
এটা নিয়ে বেশি, বুঝছেন?
এনে দশজন আছে ডিফা ডিফি করে বেশি দিল।
আচ্ছা, আপনি তেরোশো দেন, তিনটা নেন।
হ্যাঁ,
তেরোশো দেন, তিনটা নেন।
এগারোশো বারোশো নিব।
তেরোশো না, যদি দশটা বেশি দেয় বেশ বেশি।
আচ্ছা, সমস্যা নাই, কেবল আইলাম দেখি। এই
সুখক্ষণের সময় দেখা।
হইল না কেন বেচা? পরিশেষে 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 বিক্রি হয়ে গেছে। কত?
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
তিনটে এগারোশো পঞ্চাশ। বাস, গুড। কি কয়? তোলো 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 তোলো। কটা?
দুটো
দুইটা চাইছে তেরোশো টাকা।
দুটো নেবেন কে? সব নেবেন না?
না, দুটোর দরকার আমার।
এদের কত কত চাইলেন?
তেরোশো।
বললেন কত?
ছয়শো টাকা বলছে।
ছয়শো বলছেন জোড়া?
জি,
না, ছয়শো টাকা মুরগি দিবে ভাই না, এটা কোনো দাম আপনি তো ছয়শো টাকাতে দেয়, তিনশো করে মুরগি দেয় না। ঠিক অত নাই, কিন্তু উনি আবার যে ছয়শো বলছে তা কিন্তু নাই। যতই কয়টা সীমা আছে তো। এটা কয়টা আছে না? কয়টা? পাঁচটা। কত চাইতেছেন? কত চাচ্ছেন পাঁচটা? তিন হাজার। কত ছেড়ে দেবেন?
ছয়শো দেবেন পিস।
ছয়শো টাকা পিস না? ছয়শো টাকা পিস ঘরে বেশি আছে। কত ছেড়ে দেবেন?
দেখি কয় না
হ্যাঁ, তিনশো করে দেই। হ্যাঁ, পনেরোশো।
পনেরোশো।
খারাপ করলাম। তিনশো ঘরে, তাহলে ঘরে আর বারো দেবো হয়তো।
তিনশো করে হইলো,
ঘরে তিনশো করে করলাম
পঁচিশশো টাকা নিব।
সবগুলো মিলে, তাহলে কত করে এলো?
হ্যাঁ, পাঁচশো টাকা করে, পাঁচশো আছে, পঁচিশশো দেন, পঁচিশশো।
পাঁচশো টাকা। হ্যাঁ, আপনি কি মুরগি এলা না মুরগি ছাড়া?
যেভাবে কইতে না এক হাজার পনেরোশো টাকা দাম।
আপনি মুরগি এলা নাকি তাই কন?
আপনার তো না, আপনি কি
না না, হ্যাঁ
আবার আত্মীয় স্বজন নাই কেউ?
আপনি কি
আবার অন্য লোক তো না?
না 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 না
তাহলে আপনার দাম সব তো কেউ না ভাই।
না, সমস্যা না, না না
না
না, এটা খারাপ জিনিস, হাটের মধ্যে এগুলো থাকা যাবে না।
না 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 না,
হাটের মধ্যে শস্য থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা দেবে।
হস্তা দিলে হস্তাই নেন
আবার গরুটার মতো করেন না, বিপদ হয় না
তা না।
সস্তা বেলে দাম
আবার গরিব আটার মধ্যে ঝামেলা হয়।
হয়তো। না হচ্ছে করতেছি, গরুটা করা যাবে না।
গরুর দাম হলো এক লাখ, হয় বিশ হাজার।
হ্যাঁ, ওটা তো কইতেছি, আপনি এসে খাপ করে করবেন ভাই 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 তিরিশ হাজার দেন, তাহলে তো হলো না। তাহলে ভাই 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 তো সম্পর্ক থাকলো থাকলো দালালি হয়ে গেল। হ্যাঁ, দাদা লাঠি দেখেন, লাঠি হয় না, দাদা লাঠি দুই মুরগিটা বসে রয়েছেন। এই মোরগ দুটাই কত সাথে দাম?
দুটো এগারোশো।
এগারোশো, তার মানে সাড়ে পাঁচশো করে। কত হলে ছেড়ে দেবেন?
কোন আপনি কত নেবেন?
এ কাকা দাদা লাঠি কত? মুরগি ওজন আছে না? হ্যাঁ ওজন কম তাই না? তাহলে লাঠির দিকে কত হলে ছেড়ে দেবে?
কোন কত দিবেন?
তুমি তো সাড়ে এগারোশো কম, কত হলে ছেড়ে দেবে বলো? নাকি দাদা যা করবে তাই?
হুম, আপনি নিবেন নিবেন কোনটা নিবেন?
কোনটা? হ্যাঁ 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 কোন সিদ্ধান্ত কার, দাদার না নাতি?
কোন কোন
তাই কন, মানে দামটা ভেঙে দিবে কেনা, দাদারা নাতি?
আমি তো ভেঙে দিব না,
দাদি ভেঙে দিবে না? ও লাতি খেলে ধরে রয়েছে। কত ভেঙে দিবেন কন?
এক হাজার টাকা নিব, এক হাজার।
হ্যাঁ এক হাজার, তা কম দিবেন না?
না
হ্যাঁ সাতশো দেই।
না না
হ্যাঁ কি নাতি সাতশো দেওয়া যায় না?
না না না, আটশো টাকা কইছে বাড়ি
হ্যাঁ আটশো, আটশো মারি বুড়ি গেছে, হাটে তো কয় নাই।
বিশাল এই সমেশপুর হাটটি যমুনা নদীর পাশে হওয়ায় যমুনার প্রচুর মাছ আসে এই হাটে। এছাড়াও মোকাম ও বিভিন্ন আড়ত থেকেও মাছ আসে, পাশাপাশি পদ্মা নদীর মাছ তো আছেই। বেচা বিক্রি ভালো হওয়ার কারণেই প্রচুর মাছ ওঠে এই হাটে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ওইগুলো কি মাছ?
এটা বাঘের মাছ।
বাঘার, বাঘের বাচ্চা পাইলেন কই আপনি এগুলা?
জি, বাঘের ছোট ছোট ছাও, নদীর মাছ কিনা না,
কিনে নিয়ে এসেছেন আপনি? কোন নদী? পথ যমুনা।
যমুনা নদীর।
কত করে কেজি ওটা?
এটা এক হাজার টাকা কেজি।
তাতে কি টেস্ট লাগবে? বড় মাছ মতো লাগবে?
হুম হুম, ভালো ভালো।
বড় মাছ লাগবে। এটা এটা কি মাছ? এটা চান্দা কত করে?
চান্দা এটা পঞ্চাশ টাকা বাঘ।
চান্দা তো বোধহয় যমুনার না,
সব যমুনার, যমুনার ছাড়া আমরা মাছ বেশি না।
যমুনা ছাড়া মাছই আছেন না।
না না না, আমরা সব নদীর মাছ বেশি।
আপনার নাম কি?
মোহাম্মদ নূর নবী।
তাহলে আপনার নামে তো যমুনার কথা হয়েছে, তাহলে সবই যমুনা, দেখেন না যমুনা ছাড়া আপনার কেন?
হ্যাঁ, বাড়ি যমুনায়,
সাথে যমুনা, সাথে সাথে যমুনা ছাড়া চেক দিতে হয় তাই না?
বাড়ি যমুনার।
এটা কি মাছ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা চেলা পিয়ালি বাঁশপাত্তারি, এটা আটশো টাকা কেজি।
কত করে কেজি? কেজি যে আমার সামনে এটা,
এটা বারো মিশালি মাছ।
এটা কি মাছ?
এটা আছে পাইতা মাছ, এগুলা এগুলা কেজি না, বাঘা বাও
কত করে কেজি এটা? মাছ উঠতেছে কেমন, পাইতেছেন কেমন?
কম কম, বেশি নাই, মানে তুলনামূলক কম কম।
ওই ইয়ে তুলনা কম। মাছের দাম এই সপ্তাহে কম না বেশি?
এ সপ্তাহে এলা মাছের দাম কম আছে, সামান্য কিছু আমদানি বেশি হয়েছে।
কেন কম হলো? হঠাৎ করে কমে গেল? ও মানে আপনি যমুনাতে মাছ ধরতেছে এই জন্য হলো আমদানি কম, কিন্তু ওই মাছ তো মানা নিষেধ, তাকে জানেন না?
জি জি জি। আমরা তো মারি না, মারে যাইলারা, আমরা আমরা আর কেনা আনি।
না এই কাজ তো করা যাবে না, তো নিষেধ মাছ, তাই না? আপনি কোন মাছ আনছেন?
এ মাছ
আমি যে হ্যাঁ, আমি তো জ্বালা দিছি, বেচলাম তো আটশো টাকা কেজি।
এই পিয়ালি মাছ। কত করে যেতেছেন? কত করে পাইকারি বিক্রি করছেন? মিথ্যে কথা কেন না, ওই রেকর্ড দিচ্ছে কিন্তু।
মিষ্টি টাকা। হ্যাঁ কোন এই আটশো টাকা কেজি।
আর এই বেচতে আপনি বেচতেছেন কত করে?
আটশো টাকা করে বেচুন।
তাহলে কারণে এর কি বোঝল নাই?
হ্যাঁ
না না, আমি না না না, এগুলা
একে বোঝল কি যমুনা বাসা দিছে?
না
কিনছে আকসা, আকসা কিনছে।
হ্যাঁ
জি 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 জি। কেন হলো কার আকসা?
আকসা কিনছেন?
তাহলে কেজি বা কত করে বিক্রি করুন তাহলে?
আমরা বেশি বাগা ভাও, বাগা ভাও বেশি।
এবার ঠিক আছে, ঠিক আছে, বেশ না
পঁয়ত্রিশশো টাকা কিনছে, দেখেন কয় কয় কেজি মাছ আছে দাদা?
তাহলে আপনি কম দাম না বেশি দাম নিচ্ছেন কে?
বেশি দাম দিতে আমরা নয় নয় জন মানুষ মাছ মারছি, তাহলে
দোস্ত আপনি বেশি দাম বেশি আপনি দোষ এই লোকের না, দাম বেশি তাহলে লোক তো কিনবে বেশি, তাহলে লোক বেশি কি করে?
নয় জন মানুষ মারছি, তাহলে কয় টাকা ভাগ পাবো?
এই নজন করে মারছেন, ক টাকা বেচলেন তাহলে নজন মানুষের মাছ এই সকাল থেকে?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা বেচলাম সকাল থেকে। না আরো বেচছি কিছু, তিন চার টাকা কম যায়।
ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি
মার্শাল্লাহ মাছ দর্শক দেখেন, এই হাটে যে এত সুন্দর মাছ ওঠে না আসলে বিশ্বাসই করবেন না।
অবশ্যই।
ভাই এটা কি মাছ?
এটা গোসই মাছ, গোসই এক হাজার টাকা কেজি বেচতে।
গোসে কত করে? এক হাজার টাকা কেজি।
জি, এটা বেচতে আছি ছয়শো পাঁচশো।
আচ্ছা, আপনার হাত নেন ওটা ছয়শো পাঁচশো। ওটা কি মাছ আপনাদের বলে?
শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
শিং মাছ। ডিম হয়ে গেছে না?
হ্যাঁ ডিম আছে।
আর ওই যে ট্যাংরা,
এটা এটারও তো ডিম হয়ে গেছে।
ওটা ডিম হয়েছে কত করে ওটা?
এটা পাঁচশো টাকা বেচতে।
এ সপ্তাহে বাজার কম না বেশি?
কম
কেন কমলে কেন হঠাৎ করে?
কম মান, মাছের আমদানি বেশি একটু আজকে।
এদিকে পানি কমার জন্য আমদানি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পুকুরের
এগুলো কি আপনাদের আমাদের নদীর মাছ না পুকুরের? পুকুরের মাছ। তোমার বাজার একটু কম এই সপ্তাহে।
মাছ টাকার টাকার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখন তোর হরতাল চলতেছে, খোলা বান্ধের মানে মাছটা বাইরে যাচ্ছে না, যার জন্য দামটা কম।
হ্যাঁ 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 জি জি
ঠিক আছে, ভালো থাকে না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। দর্শক, এই দোকানদার চ্যালেঞ্জ করছে হাটের মধ্যে সবচেয়ে কম দামে বিক্রি করে, আসলে দেখি তা করে কিনা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই এই যে কাল বর্ষা, এটা কত করে কেজি?
বাউস বাউস তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আচ্ছা, এটা কি মাছ বলে? এটা রুই কত করে?
রুইও তিনশো,
রুইও তিনশো। আসল গোসই, গোসই বড় গোসই কেজি।
গোসই এক হাজার কেজি,
আর ওই যে গুদা চিংড়ি, এই তো অন্যায় করলেন ভাই, তো ঠিকই বলছে কে হ্যাঁ, এটা দাম কমা দেওয়া যায় না।
আটশো। অন্যায় না, অন্যায় না, অন্যায় না,
ওরে ভাই আসতেছে।
কম দামি চাইছি।
ভাই ট্যাংরা কত করে? ট্যাংরা চারশো টাকা কেজি।
ট্যাংরা চারশো টাকা,
আর ওটা কি মাছ ভাই? ওই যে ওইটা মিরকে কত করে?
মিরকিয়া আড়াইশো।
আড়াইশো। বাজারে সপ্তাহে কম না বেশি?
কমই তো, মাছের দাম কম।
জীবনে কিনে খাইছেন? জীবনে কিনে খাইছেন?
যা কি দেখাই না,
তো এরা কেনারে বলছে দাম কম না বেশি, বাজার দাম কম, দেখছেন?
মাছের দাম কম।
হ্যাঁ
মাছ মাছের দাম কম নাকি?
কমই না
কমই তো মাছের দাম।
দর্শক, আসলে কিনে খানা মানে পাইকারি কেন তো হিসেব হয় না, তাই না? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
সরকারি কমে গো, হেনে টাকা পাবো না।
মানে যাই কই আমরা যাই কই এত পারে না, এগুলো কেনা কেনা নিয়ে এসে কিনা বেছে, এর কিছুই করার নাই, সহজ ছিল এইটা। ঠিক আছে, ভালো থাকেন ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মার্শালের মাছ নিয়েছেন, ফলে মাছ নিয়েছেন, ফলে কত করে কেজি?
হ্যাঁ, এটা বেশি চারশো টাকা কেজি।
ছোট বড় মিলে।
হ্যাঁ, ছোট বড় মিলে।
আর যদি বাইসে নেই তা চারশোই, একই দাম।
পয়সা নিলেও তাও দিব চারশো, একই দাম।
তাহলে ছোট মাছ ঠুকে গেল না।
ওই এখন যে বানায় সে বাই দিব।
আচ্ছা কত এই মাছটা কাদের জন্য উপকারী বলো তো দেখি?
হ্যাঁ,
এই মাছটা কাদের জন্য উপকারী? ফলে মাছ
এটা হলে ওটা তো আমরা ডাক্তার না, ওটা আমরা হ্যাঁ,
না, এটা মা বোনদের জন্য উপকারী। মা বোনদের যারা গর্ভবতী তাদের জন্য খাওয়াবে এটা। ও ওটা কি মাছ?
ওটা মিরকে, ওটা বেচতে দুশো ষাট টাকা,
মিরকে কত করে? দুশো ষাট। কাতল তিনশো।
কাতল বেচতে তিনশো, রুই ওটাও তিনশো, তেলাগা দুশো টাকা, দুশো।
এটা কি রুই কত করে? আচ্ছা এই যে তেলাপিয়া দুইশো। এটা কি বাটাটা বড় সাইজ?
এটা হলে বাটা, এটা বড় মানে ছোট হলি বাগনা আর বড় হলি বাটা।
আচ্ছা কত করে কেজি?
এটা বেচতেছে আড়াইশো,
এই যে বাংলার ইলিশ কত করে?
ওটা বেচতেছি একশো আশি টাকা।
একশো আশি। বাজারে শত বেশি না কম?
বাজার আজকে বেলা বেশি মনে হচ্ছে, আরো দেই বেশি।
ওই পাশে কিন্তু বলছে কম, আপনি বলতেছেন বেশি।
এর না হলে রাজশাহীর মাছ, মানে এ মাছের হাতে ওই লোকাল মাছ পারে না, মানে রাজশাহীর মাছের হলে দাম বেশি না।
রাজশাহী বলতে রোড থেকে নিয়ে আসেন, সলঙ্গা কলকাতা মোকাম, সলঙ্গা হয়তো রোড সলঙ্গা, সলঙ্গা সলঙ্গা, হ্যাঁ না সলঙ্গা বড় আড়ত।
এটা হলে ইয়ে, এটা হলে হলঙ্গা রোড তো আর ওই নাই, আরত নাই। হ্যাঁ হ্যাঁ, মানে এই ভেঙে গেছে রোড
তাদেরকে আপনাদের হিসেবে মাছ এসব তো দাম বেশি আজকে বেশি, কিন্তু আমরা কিন্তু বলতেছি আদার সাইডে মাছের দাম কম।
আজকে বেশি, আরত মকামেই বেশি। হ্যাঁ,
আদার সাইডে দেখতেছি হাটে মাছের দাম কম, মাছে মাছের দাম, মাছে মাছের দাম মানে
ওই তো মাছে মাছের দাম, মাছের মধ্যে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা কলেজ দাম, হ্যাঁ বলবো না।
এই যে বাটাটা, এই যে বাটাটা, এ বাটার হাতে ওখানকার বাটা পড়বো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তার মানে মাছে মাছের দাম, মানে যে মাছ সেরকম দাম।
এটা আড়াইশো। হ্যাঁ, মাছে মাছ দাম।
ঠিক আছে, ভালো থাকে না। বড় মানুষের মতো কথা বলে কিন্তু, তাই না?
বড় মানুষই তো, বড় মানুষ না।
বড় মানুষ দর্শক আসলে তো বড় মানুষ, আর তোমরা করছি বড় মানুষ না।
হ্যাঁ, আড়াইশো টাকা।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক দেন এই দাদা আমরা শিয়ালখোল হাটে ভাই, তারপরে কি কয়
এই পোড়াবাড়ির
পোড়াবাড়ি, সব হাটে কয়টা হাট করেন? কোন কোন হাট করেন?
আমি সপ্তাহের মধ্যে সাত দিন হাট করি।
সাত দিনে সাত হাট। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, সাত দিন। শিয়ালখোল দুদিন করি, পোড়াবাড়ি দুদিন করি, সোমেশ্বর দুদিন করি, আর একদিন বিশুদ্ধর কালে। এই মাছ খায়া সবই ব্যাখ্যা করে স্কোয়ার মাছ।
হ্যাঁ আচ্ছা। তারপর
তারপরে এই মাছ খুব ভালো মাছ, এরপর কোনো মাছ নাই, নদীর অরিজিনাল মাছ।
আপনি কি আপনি কখনো খাইছেন?
হ্যাঁ, আমি নিজেও খাই, নিজেও বেশি।
না, ওই যে একটা গল্প আছে না, আমার গল্পটা শোনেন আপনি, গল্প আছে না, হায় রে মিষ্টি স্বাদ বলে গাদা খাসু বলে না, আমার বাপ হাটে খাটে দেখছে, তাই তো এরকম তো হয় আপনার।
না না, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ, খাসি খাসি, এ মাছ নিজেই খাসি, আবার খাওয়ানো বাপ দাদা খাইয়া জন্ম দিছে।
যাক, এটা এটা কত করে কেজি?
ছয়শো টাকা কেজি, ছয়শো।
ছয়শো টাকা কেজি। এটা কি মাছ এটা?
হ্যাঁ কেজি। বাঁশপাতুরি মাছ, তেলা মাছ, হ্যাঁ কেজি।
ছয়শো টাকা কেজি। আর এটা
এটা ওই যে শোভন করে বিভিন্ন স্কোয়ার মাছ,
আচ্ছা দাম কি কম না বেশি এ সপ্তাহে?
স্কোয়ারে একই দাম।
স্কোয়ার একই দাম, আগে যা হেন তাই।
হ্যাঁ একই দাম, এখনো তাই, আমার মাছে একই দাম।
দর্শক দেখালেন, কঠিন লোক দেখে রাখেন, রাস্তাঘাটে যদি পান ইচ্ছা মতো বাম মতো মাইরে মিষ্টি দই চিড়ে খাওয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা পড়ছিলাম তাই সাতশো করে পয়সা আছি।
হ্যাঁ তাই না?
ওই যে এই তোমার ইয়ে করিতলা পুলিশ বন্ধ জেরে দৌড়ালে যে আমি কে বাপকে বাসে মাছতে মাছে দৌড়ালে যে মাছে বালতিটা পলাছিলাম আমি তো কেবল এই ঘটনা আধা ঘন্টা আগে।
হ্যাঁ, এই আন্দোলনে সিরাজ পরিতলায়
করিতলা, সিরাজগঞ্জ করিতলা, আমার বাড়িতে পেপুল বেড়ে ব্যবহার।
ও পেউল বাড়ির লোক, কাজীপুরের লোক। ঠিক আছে, ভালো থাকেন দাদা।
হ্যাঁ রে, হ্যাঁ খোদা ভাই।
গ্রামের হাটগুলোতে প্রচুর গরম হওয়ার কারণে প্রাণের তৃষ্ণা মেটাতে সবাই ব্যস্ত এই লেবুর শরবত। এখন লেবুর শরবত শুধু শহরে নয়, গ্রামেও ব্যস্ত সবাই বেচা বিক্রি এবং খাওয়াতে। একসময় সুস্বাদু ও মুখরোচক খাবার তালিকায় ছিল কটকটি, নিমকি, হাতে তৈরি গ্রামের অনেক কিছুই। আর এখন এগুলো গ্রামীণ হাটে কিছু দেখা যায়। পাশাপাশি এখন তেলের তৈরি বিভিন্ন খাবারের প্রচুর ভিড় দেখা যায় এই হাটগুলোতে। বিশাল এই সমেশপুর হাটের আশেপাশে কৃষকের উৎপাদিত শাকসবজির পাশাপাশি বাড়ির উঠানের নিজ হাতে লাগানো সবজি নিজের চাহিদা মিটিয়ে নিয়ে আসেন এই হাটে বিক্রি করতে। তার পাশাপাশি বাহির থেকেও প্রচুর শাকসবজি আসে এই হাটে, কারণ এলাকার উৎপাদিত শাকসবজি দিয়ে মেটানো সম্ভব হয় না এই বিশাল হাটের।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ।
এটা হলো বেগুন কত করে?
এটা সত্তর টাকা কেজি বেচতেছে।
সত্তর। দাম কি বাড়লো না কমলো?
আল্লাহ কমছে আটে।
একটু কমছে। আচ্ছা, এটা কি, এটা কি দুম্বা কত করে?
এটা দুম্বা, দুম্বা চল্লিশ টাকা কেজি।
এটা কি নাম দুম্বা?
হ্যাঁ, দুম্বা চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, কত করে? একটু বেশি হইলো না? করো নাকি এলাকার সবজি ফাইন, কিন্তু দাম তো বেশি মনে হইতেছে। হ্যাঁ তাই না? হ্যাঁ ভাই, বেগুন, বেগুন, ছোট বেগুন কাকা একটু সরেন।
বেগুন ষাট টাকা ভাই, এটা ষাট টাকা কেজি।
বেগুন ষাট টাকা, মার্শাল্লাহ। আপনি কি কৃষক?
কৃষক।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
পটল না, পটলের দাম তিরিশ ছিল,
পটলের দাম একটু বেশি মনে হইতেছে, আবার তিরিশ ছিল, চল্লিশ। আছে, কি করার, কিছু করার নাই। ভাই বেগুন কত করে? বেগুন চল্লিশ টাকা কেজি।
বেগুন কমছে ভাই
আপনি কি পঞ্চাশ?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
মনটা ভালো ছিল, দশ টাকা কমচা ছিল, তাছাড়া নাই না। আপনি কোন হাটে দেখছি আমি?
সব আটে যায়
হ্যাঁ, সবার হাটে দিচ্ছি। কলা কত করে? কলা হালি তিরিশ টাকা, খাওয়া মুশকিল।
তিরিশ টাকা হালি।
ফাইন ফাইন।
আচ্ছা বাজার কম ভাই, ব্যাপারই নাই, হরতাল, ঢাকার ব্যাপারই নাই।
ব্যাপারই নাই কোনো নাকি? ও, তার মানে আপনি এগুলো থাকতো না, ব্যাপারী নিয়ে যেত, মানে এগুলো থাকতো না, ব্যাপারী নিয়ে যেত সব। তার মানে আপনি খুচরো বেচতেছেন। এখন তো যদি না চলে তাহলে কি করবেন নি?
চল্লিশ টাকা কেজি লাস্ট
যদি চল্লিশটা নাও যায়,
বেচাই লাগবো তিরিশ টাকা কেজি।
আর যদি এ ভাইয়ের মোবাইল নাম্বারটা নেন, লাস্ট যদি না হয় দেখো এক কেজি রিক্স।
পয়সা তো কি লাগাবো, খামো তো না।
হ্যাঁ, ফার্স্ট ফোর টু জিরো না ওই ভাই নাম্বার জানে না। হ্যাঁ, এটা ভালো সবজি ভাই। মুহি কত করে? মুহি
মুই ভাই সত্তর টাকা কেজি,
ভাই একটু সরি একটু সরি একটু সরি। ভাই মুহি কত করে?
সত্তর টাকা কেজি।
সত্তর। মুহির দামটা আমাদের ঠিক আছে, তাই না?
হ্যাঁ, আজকে বাজার মুই সবজি দুই আটি পনেরো টাকা, এক আটি দশ টাকা বেশি।
সবজি সবজি দুই আটি পনেরো।
পনেরো টাকা।
আপনি দুই টাকা কিনছেন আমি দেখছি, কিন্তু তাতে তো লস করে লাভ করবেন আপনার, লাভ তো হবে না।
না, লাভ তো হবে না ভাই বেশি।
আমি দেখলাম যে ওই কিনছেন, আমি দেখছি, কিন্তু তাতে দাম বেশি তো চাচ্ছেন না, আপনার তো লাভ হবে না।
কি করা যাবো ভাই, আর কি করা যাবো, মনে করেন যে কেন ওই বাসা নাই।
না আমি তো দেখলাম কিনছি কিন্তু লাভ। হ্যাঁ, এটা কি মুখি ভাই?
এটা ঘট কচু,
গট কচু। এই কচুই তো
এক বছর মুহির মুহির
না না আমরা যে কচু খাই এই এই কচু, এই কচু না এটা।
মুহির মুহি কচু।
ও এই কচু এক্সট্রা হয়, এটা বড় হয় না।
হ্যাঁ, হয় না।
কত করে পিস না কেজি?
এটা কেজি পাও তিরিশ টাকা কেজি।
গলা ধরে?
না করা যায় না,
ও মুহি ধরে। কত করে কেজি?
তিরিশ টাকা
আর কচু কত করে
কচু মনে করেন তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা এরকম।
পিস? বাজারে সবথেকে কম না বেশি? আপনি কিন্তু রেগুলার বাজার করেন আমি জানি,
কিন্তু আজকে একটু তরকারি দাম কম কমই বোঝা গেছে।
মানে বাড়ি থেকে বাড়ি থেকে ব্যাপারী আসে না আজকে, ঢাকা বন্ধ।
হ্যাঁ, কচু দাম কম কম। হ্যাঁ, কিন্তু কাছে কচুর আমদানিটা বেশি তো হয় জন্য।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক হাটের মধ্যে ফাইন লাউ আছে, ফাইন লাউ দেখেন ভাই কত করে জোড়া?
জোড়া একশো টাকা ভাই।
পঞ্চাশ টাকা পিস। দাম একটু বেশি হলো না?
না
হ্যাঁ, আজকে তো সব কিছু সবজি সব দাম কম, আপনি বেশি চাইতেছেন না?
না, আমরা চাষি না ভাই।
আপনি কি চাষি? কিনে আনছেন?
হ্যাঁ, কিনে আনছি এই বগুড়া মাস্টার।
কোত্থেকে আনেন এগুলা? সে মস্তান। হ্যাঁ, আর মিষ্টি কুমড়া কত করে
মিষ্টি কুমড়া পঁচিশ টাকা কেজি।
কেজি?
কেজি।
হ্যাঁ, তাহলে লাউটার দাম বেশি হলো না?
না,
কমান যায় না? দর্শক হাসি আছে কিন্তু ফাইন, মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ঠিক আছে, বেছে না। আসসালামু আলাইকুম। আলু কত করে? আলু পঁচপান্ন। দাম একটু কমে গেল মনে হয়। আপনি কম মানে? বাহ, ফাইন দোকানদার তো। কাঁচামরিচ কত? কাঁচামরিচ তিনশো টাকা। বাহ, কাঁচামরিচ দাম তো কম। রসুন কত? রসুন দুশো টাকা কেজি। আদা, পেঁয়াজ, এইবার তো ঠাই পেঁয়াজ তো ঠিক আছে, কম দেন নাই, একশো দশ টাকা করেই তো। হ্যাঁ না, অবশ্যই এই বোকামগুলো সব বাইরের, মানে এটা আসলে আপনাদের কিছু করার নাই, সব হলো বোকাম থেকে না।
ভাই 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 এদিকে এদিকে ভাই, কি করে, কোন দেশের ভাই?
হ্যাঁ,
কোন দেশের এটা? মাসি করে দেশের, এদের দাম কমায় না না?
কম হইতেছে না।
দর্শক, মাসি করে দেশে কোথায় কমেন্ট করে জানান। উনি বলছে মাসির দেশের, মাসির দেশ কোথায় বলেন?
বলেন, এই মূল্যকে দরকার নেই ভাই।
ঠিক আছে, ভালো থাকে না। প্রিয় দর্শক, সমেশপুর হাট থেকে আজকে মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।